আসসালামু আলাইকুম, Akhy cooks N crafts সবাইকে স্বাগত। আজ আপনাদের মাঝে দুই কালারের সুতা দিয়ে আমি এই টেবিল ম্যাটটি শেয়ার করব। এটি চায়ের কাপ বা গ্লাসের নিচে বা উপরে ঢাকনা হিসেবেও ব্যবহার করতে পারবেন। আমি ভিডিওটি খুবই সহজভাবে দেখানোর চেষ্টা করেছি দুই কালার সুতা দিয়ে। এখানে কিন্তু দুই কালার সুতা বলতে কোনো কঠিন কিছুই নয়, সুতা কাটতে হবে না। আমি টিপস সহকারে কীভাবে এই দুই কালার সুতা দিয়ে সুতা না কেটেই এই টেবিল ম্যাটটি তৈরি করব এটি দেখিয়ে দেব। আমার ভিডিওটি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। চলুন মূল ভিডিওতে চলে যাই। সুন্দর গ্লাস ম্যাটটি তৈরি করার জন্য আমি এখানে 9 তারের সুতা নিয়েছি এবং 10 নাম্বার সাইজের হুক নিয়েছি। প্রথমে আমি এখানে একটি ম্যাজিক রিং করে নেব। আপনার চাইলে এখানে স্লিপ not দিয়েও করতে পারবেন। স্লিপ not দিয়ে করলে 6টি চেন নিয়ে তারপরে একটি রিং তৈরি করে তারপরে করবেন। প্রথমে আমি 3টি চেন করব। 3টি চেন সমান একটি ডাবল ক্রোশি ধরা হয়। ম্যাজিক রিংয়ের ভিতর দিয়ে একটি ডাবল ক্রোশি করব। মোটামুটি দুটি ডাবল ক্রোশি হলো, আরেকটি ডাবল ক্রোশি, আরেকটি ডাবল ক্রোশি। মোট আমি এখানে 4টি ডাবল ক্রোশি করলাম। 4টি ডাবল ক্রোশি করলে দুটি চেইন করব। দেখুন 4টি ডাবল ক্রোশির পরে আমি দুটি চেইন করলাম। এবারে সেম গ্যাপের ভিতরেই আবার 4টি ডাবল ক্রোশি করব। 1, 2, 3, 4। 4টি ডাবল ক্রোশি করে আবার দুটি চেইন করব। এ রাউন্ডে মোট আমি এভাবে আরও দুইটি চারটি চারটি করে এভাবে আমি পাপড়ি তৈরি করব। মোট আমি এ রাউন্ডে 4টি পাপড়ি করব। দুটি পাপড়ি হলো, আর দুটি আমি সেম একই নিয়মে করে নেব। দেখুন এখানে আমি মোট 4টি পাপড়ি করলাম। চারটি চারটি ডাবল ক্রোশি করে মাঝে দুটি দুটি করে চেন করে নিয়েছি। এবারে সুতাটি ধরে টান দিলেই এই রিংটি ছোট হয়ে যাবে। এখানে আমি শেষ অংশ রেখে দিচ্ছি দুটি চেন করে। এখানে আমি 3টি চেন করেছিলাম, সেই 3টি চেনের 3 নাম্বার চেনের ভিতর দিয়ে আমি একটি স্লিপ not করে নেব। দেখুন এখানে আমি একটি করে নিলাম। এবারে দেখুন এই যে আমি 4টি ডাবল ক্রোশি করেছি, প্রতিটি ডাবল ক্রোশির উপরে একটি একটি করে স্লিপ not দিয়ে আমি এই যে ফাঁকা স্পেস আছে দুটি ডাবল ক্রোশির এখানে পার হয়ে আসব।
দেখুন স্লিপ not দিয়ে দিয়ে আমি এখানে পার হয়ে আসলাম। তিনটি চেন করব। ফাঁকা স্পেসের ভিতরে আমি প্রথমে তিনটি ডাবল ক্রোশি করব, তিনটি ডাবল ক্রোশি করে তিনটি চেন করব। তিনটি চেন করে সেম ফাঁকা স্পেসের ভিতরেই আমি আরও তিনটি ডাবল ক্রোশি করব। তাহলে এখানে আমার মোট 6টি ডাবল ক্রোশি হবে। দেখুন তিনটি ডাবল ক্রোশি করলাম। এখানে আমি অন্য কালারের সুতো দিয়ে করব, তাই আমি একটি সুতা, সাদা কালার সুতো এখানে আমি জয়েন করে নেব। দেখুন আমি জয়েনটা কীভাবে করছি। দুটি লুপের ভিতর দিয়ে আমি সাদা সুতাটি নিয়ে নিলাম। দেখুন এখানে যে আমি চারটি ডাবল ক্রোশি করেছিলাম এর আগের রাউন্ডে, চারটি ডাবল ক্রোশির উপরে চারটি ডাবল ক্রোশি করব। 1, 1, 2, 3, 4। এখানে আমি চারটি ডাবল ক্রোশি করব। আমি সুতোটা কিভাবে কিভাবে করে আমি পাল্টে পাল্টে নিচ্ছি এটি লক্ষ্য করবেন, এবং সেমভাবে আপনারা যদি দুই কালারের সুতো দিয়ে করতে চান তাহলে একই নিয়মে এভাবেই করবেন। এই যে ফাঁকা স্পেস আছে, ফাঁকা স্পেসের ভিতরে আমি প্রথমে তিনটি ডাবল ক্রোশি করব। 1, 2, 3, তিনটি ডাবল ক্রোশি করলাম। এবারে তিনটি চেইন করব। তিনটি চেইন করে সেম গ্যাপের ভিতরে আমি আবার তিনটি ডাবল ক্রোশি করব। 1, 2, 3, তিনটি ডাবল ক্রোশি করলাম। দেখুন এখানে একটু ভুল করলাম, সুতো এখানে পাল্টে নিতে হবে, কিন্তু আমার পাল্টানো হয়নি। সাদা সুতা জয়েন করে নিলাম। এবারে সাদা সুতোর কাজ হবে। চারটি ডাবল ক্রোশির উপরে চারটি ডাবল ক্রোশি করব। 1, 2, 3, 4। দেখুন চারটি ডাবল ক্রোশি করলাম।
সুতো জয়েন করে নিলাম। এখানে আবার ফাঁকা স্পেসের পর সেম একই নিয়ম আমি এই পাশটা যেভাবে করেছি, তিনটি ডাবল ক্রোশি, তারপর তিনটি চেইন, আবার তিনটি ডাবল ক্রোশি, এই পাশের দুইটি পাপড়িতে আমি সেম একই নিয়ম ফলো করে এই রাউন্ডটি কমপ্লিট করে নেব। দেখুন এ পাশের পাপড়ি দুটো আমি কমপ্লিট করে নিলাম। এবারে যে তিনটি চেইন করেছিলাম, তিনটি চেনের 3 নাম্বার লুপের ভিতর দিয়ে আমি জয়েন করে দেব। স্লিপ not দিয়ে আমি জয়েন করে দিলাম। দেখুন চারটি কিন্তু কর্নার তৈরি হলো। এবারে আবার তিনটি চেইন করব। তিনটি চেইন করে এই যে তিনটি ডাবল ক্রোশি আছে, তিনটি ডাবল ক্রোশির উপর আমি তিনটি ডাবল ক্রোশি করব। প্রথমে যে তিনটি চেইন করেছি, তিনটি চেইন সমান একটি ডাবল ক্রোশি ধরা হয়। পরবর্তী ডাবল ক্রোশির উপরে আরেকটি ডাবল ক্রোশি। এখানে আমি সুতা যেহেতু পাল্টি নেব, তাই দুটি লুপের ভিতর দিয়ে আমি ক্লোজ না করে লাল সুতাটি জয়েন করে নেব। দেখুন লাল সুতাটি আমি কীভাবে জয়েন করলাম। এবারে এই যে আমার তিনটি চেনের ফাঁকা স্পেস, এখানে সেম একই কাজ করব আমি। প্রথমে তিনটি ডাবল ক্রোশি, তারপরে তিনটি চেইন করব। দেখুন তিনটি চেইন, 2 3। এখানে কিন্তু সম্পূর্ণ একই কাজ হবে। এই যে তিনটি চেনের যে তিনটি চেন ডাবল ক্রোশি, তারপর তিনটি চেনের ফাঁকা স্পেস, আবার তিনটি ডাবল ক্রোশি। এই রাউন্ডে এসে কিন্তু এই কাজই করতে হবে এবং এ পাশে যে চারটি করে ডাবল ক্রোশি, এ পাশে চারটি করে ডাবল ক্রোশি করতে হবে। তিনটি ডাবল ক্রোশি করব, দুইটি, তিনটি। এপাশে যে আমি একটি সুতা এক্সট্রা রেখেছি, দেখুন এটা কিন্তু এভাবে ধরে তারপরে করতে হবে। এই সুতাটা কিন্তু ছাড়া যাবে না, তাহলে নিচ থেকে সুতার একটা লুজ কালেকশন থাকবে, দেখতে ভালো লাগবে না। সাদা সুতাটি আমি জয়েন করে নিচ্ছি। এবারে পরবর্তীতে যে ডাবল ক্রোশি আছে, ডাবল ক্রোশির উপরে আমি তিনটি ডাবল ক্রোশির উপরে তিনটি ডাবল ক্রোশি করব। এপাশে যে চারটি ডাবল ক্রোশি আসছে, সেই চারটি ডাবল ক্রোশির উপরে আবার চারটি ডাবল ক্রোশি করব। তাহলে কিন্তু আমার মোট এপাশে দেখা যায় 9টি ডাবল ক্রোশি হবে।
আমি বুঝতে পারছি।
দেখুন প্রতিটি ডাবল ক্রোশির উপর আমি একটি একটি করে ডাবল ক্রোশি দিয়ে যাচ্ছি।
এই যে কর্নারের আগে যে তিনটি ডাবল ক্রোশি আছে পাপড়ির ভিতরে, এই তিনটি ডাবল ক্রোশির উপরেও আমি তিনটি ডাবল ক্রোশি করব। এবারে লাল সুতাটি জয়েন করে নেব। জয়েন করে দেখুন এখানে যে পাপড়ির যে কর্নার, এই কর্নারে আবার প্রথমে তিনটি ডাবল ক্রোশি করব, তারপরে তিনটি চেনের স্পেস, তারপর আবার তিনটি ডাবল ক্রোশি, দুইটি, তিনটি, তিনটি চেন, তিনটি চেন করে একই গ্যাপের ভিতরে আবার তিনটি ডাবল ক্রোশি করব। সেম একই নিয়ম ফলো করে আমি সম্পূর্ণ রাউন্ড কমপ্লিট করে নেব। এপাশে আবার সেম এপাশের মতন এই সাইডটা যেভাবে কর্নার তৈরি করেছি এবং ডাবল ক্রোশিগুলো দিয়েছি, একইভাবে এপাশেও ডাবল ক্রোশিগুলো করব। দেখুন এপাশের মতো কিন্তু এই পাশটাও সেম একই নিয়মে হবে। ডাবল ক্রোশি ঘরগুলো আমি ডাবল ক্রোশি দিয়ে নেব। এই যে এ পর্যন্ত, এই কর্নার পর্যন্ত আমি ডাবল ক্রোশি দিয়ে নেব একটি একটি করে। দেখুন একটি একটি করে ডাবল ক্রোশি দিয়ে নিলাম। এবারে এখানে লাল সুতাটি জয়েন করে নেব। এই ফাঁকা স্পেসের ভিতরে আবার প্রথমে তিনটি ডাবল ক্রোশি করব, তারপরে তিনটি চেন, আবার তিনটি ডাবল ক্রোশি। সেম একই নিয়ম ফলো করে আমি সম্পূর্ণ রাউন্ডটি কমপ্লিট করে নেব। দেখুন এখানে আমি 3 নাম্বার চেনে সিঙ্গেল স্লিপ not দিয়ে জয়েন করে নিলাম। এবারে আবার তিনটি চেন করব। তিনটি চেন করে বাকি এপাশে যে ডাবল ক্রোশি ঘরগুলো আছে, ডাবল ক্রোশি ঘরের উপর একটি একটি করে ডাবল ক্রোশি করব। 1, 2, এই কর্নার পর্যন্ত আমি একটি একটি করে ডাবল ক্রোশি করব। কর্নার পর্যন্ত একটি একটি করে ডাবল ক্রোশি করে নিলাম। এবারে আমি লাল সুতাটি জয়েন করে নেব। দেখুন এখানে যে ফুলের পাপড়ি আছে, এখানে আবার প্রথমে তিনটি ডাবল ক্রোশি, 1, 2 3, তিনটি ডাবল ক্রোশি হলো। এবারে আবার তিনটি চেন, তিনটি চেন করে এখানে আবার তিনটি ডাবল ক্রোশি করব। 1 2 3, তিনটি ডাবল ক্রোশি করলাম। এখানে আমি সাদা সুতো জয়েন করে নেব। লুপের ভিতরে দুটি হুক রেখে, হুকের ভিতরে দুটি লুপ রেখে দেখুন এখানে আমি সাদা সুতো জয়েন করে নেব। এবারে এই যে তিনটি ডাবল ক্রোশি, লাল যে তিনটি ডাবল ক্রোশি, প্রথম ডাবল ক্রোশির ঘরে একটি ডাবল ক্রোশি, তিনটি ডাবল ক্রোশির উপরে কিন্তু আমি তিনটি ডাবল ক্রোশি করব। 1 2 3, তিনটি ডাবল ক্রোশি করলাম। দেখুন এখানে কিন্তু একটি কর্নার তৈরি হলো। এই কর্নার পর্যন্ত আমি সবগুলোর উপরে একটি একটি করে ডাবল ক্রোশি দেব। একটি একটি করে আমি ডাবল ক্রোশি দিয়ে নিলাম সবগুলোর উপরে। দেখুন এবারে আবার এই ফাঁকা স্পেসের ভিতরে তিনটি ডাবল ক্রোশি করব। তিনটি ডাবল ক্রোশি করার পরে আমি তিনটি চেইন করব, তিনটি চেইন করে আবার তিনটি ডাবল ক্রোশি করব। এবারে তিনটি চেইন, একই ঘরের ভিতরে আবার তিনটি ডাবল ক্রোশি। এভাবে করে রাউন্ডটা আস্তে আস্তে বাড়বে আর এই ম্যাটটি বড় হতে থাকবে। দেখুন সেম একই নিয়ম ফলো করে আমি সম্পূর্ণ রাউন্ড কমপ্লিট করে নেব এবং পরবর্তীতে আরও একটি রাউন্ড আমি একই নিয়ম ফলো করে আরও একটি রাউন্ড আমি করে নেব। তারপরে ফিরে আসছি। শুধু এখানে ডাবল ক্রোশির ঘরগুলো বাড়বে। এখান মানে এ পর্যন্ত ডাবল ক্রোশি করব, এ থেকে এ পর্যন্ত ডাবল ক্রোশি করব। এখানে তিনটি ডাবল ক্রোশি, তারপরে তিনটি চেন, তারপর আবার তিনটি ডাবল ক্রোশি হবে। দেখুন সম্পূর্ণ রাউন্ড আমি কমপ্লিট করে নিয়েছি। এবারে একটি চেন করে সুতাটি কেটে কাজের ভিতর দিয়ে দিয়ে আমি লুপের ভিতর দিয়ে দিয়ে হাইড করে নেব। আমি আপনাদেরকে সহজভাবে বোঝানোর চেষ্টা করেছি। আমার ভিডিওটি যদি ভালো লাগে এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, একটি লাইক দিবেন। আজ এ পর্যন্তই। আশা করছি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।